জুলাই আন্দোলনে শহীদ হওয়া ৮০৪ পরিবারের জন্য রাজধানীতে স্থায়ী ফ্ল্যাট নির্মাণের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এসব পরিবারকে মানসম্মত বাসস্থান নিশ্চিত করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনাই এই প্রকল্পের মূল লক্ষ্য। মিরপুরের ১৪ নম্বর সেকশনে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের নিজস্ব জমিতে ৩৬শে জুলাই আবাসিক ফ্ল্যাট নির্মাণ প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা নেওয়া হয়েছে। গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, প্রস্তাবিত এই প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে ৭৬১ কোটি ৬৯ লাখ টাকা। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি অনুমোদন মিললে চলতি বছর থেকেই কাজ শুরু হয়ে ২০২৯ সালের জুনের মধ্যে প্রকল্পটি সম্পন্ন করা হবে। মিরপুর হাউজিং এস্টেটের জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের কাছে ৫.৮ একর জমি রয়েছে। এটি ১৯৬০-এর দশকে অধিগ্রহণ করা হয়। এই জমিতে প্রতিটি ফ্ল্যাটের আকার ১,৩৫৫ বর্গফুটের এবং মোট ৮০৪টি আবাসিক ফ্ল্যাট নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রকল্পটি প্রথমবার জুলাই মাসে একনেকের বৈঠকে উপস্থাপন করা হলেও অনুমোদন না দিয়ে অধিকতর যাচাই বাছাইয়ের জন্য ফেরত পাঠানো হয়। পরিকল্পনা কমিশনের পক্ষ থেকে কিছু সুপারিশ দেওয়া হয়, যা দ্বিতীয়বার প্রস্তাবিত ডিপিপিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। সংশোধিত ডিপিপিতে প্রকল্প পরিচালকের বেতন, যানবাহন ভাড়া, অভ্যন্তরীণ আরসিসি রাস্তা, নালা নির্মাণের খুঁটিনাটি তথ্য যোগ করা হয়েছে। এছাড়াও স্থাপত্য নকশা এবং কাঠামোর সঙ্গে ১৫ লাখ টাকার প্রস্তাব অন্তর্ভুক্ত করা হয়েছে। পরিকল্পনা কমিশনের এক কর্মকর্তা জানান, নতুন ডিপিপিতে আগের ত্রুটিগুলো সংশোধন করা হয়েছে। তবে প্রকল্পের আওতায় কোন কোন নকশা তৈরি হবে সেটি আলাদাভাবে উল্লেখ করা হয়নি। উল্লেখ্য, এই প্রকল্প বাস্তবায়ন হলে জুলাই গণ আন্দোলনে শহীদদের পরিবাররা দীর্ঘদিনের বাসস্থানের সমস্যার সমাধান পাবে এবং মানসম্মত জীবনযাপনের সুযোগ তৈরি হবে। এটি রাজধানীর গৃহায়ণ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।